সত্যিকারের ভালোবাসার মধ্যে দেখানোর কিছু নাই। যদি ভালোবাসা হয়ে থাকে তাহলে আপনি ফিল করবেন, আপনাকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, আপনি বুঝতে পারবেন। আর ভালোবাসা সবসময় সমান্তরালে চলে, আপনি যেটা ফিল করবেন সেও সেটা ফিল করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এখানে আমি ইফতারি প্রিপারেশন নিচ্ছি। আলুর চপ বানাবো, বা ডিম চপ যাকে বলে, আর পেঁয়াজু বানাবো, পেঁয়াজু বড়া। ডালটাকে ব্লেন্ড করে আমি 3-4 দিনের জন্য রাখি। তো নর্মাল ফ্রিজে রাখলে 3-4 দিন ভালো মতো খাওয়া যায়। এই অংশটা আজকে আমি বানাবো, আর এই দুই পাশের অংশ পরের দিন এবং তার পরের দিনের জন্য রেখে দিচ্ছি। আলুটাকে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এপাশ থেকে আমি বোয়াটাকে রান্না করে নিব। যে কথা বলছিলাম আপনাদেরকে, ভালোবাসা সবসময় সমান্তরালে চলে। আসুন আজকে আপনাদেরকে একটা গল্প শোনাই। একজন হাজব্যান্ড এবং ওয়াইফ ওনারা গিয়েছেন, তো চিড়িয়াখানার ভেতরে ঢুকে প্রথমে দেখেন যে বানরের খাঁচা।
চিড়িয়াখানাতে।
তো বানরের খাঁচাটাতে একটা মেয়ে বানর বসে আছে এবং একটা ছেলে বানর ওকে ইমপ্রেস করার জন্য লাফালাফি, ঝাপাঝাপি অনেক নানাভাবে রোমান্স করছে এবং ওকে বোঝাতে চেষ্টা করছে সে কতটা ভালোবাসে তাকে। তো ওয়াইফ হাজব্যান্ডকে বললে, দেখেছো দেখেছো ছেলে বানরটা মেয়ে বানরটাকে কত ভালোবাসে এবং ওকে ভালোবাসা প্রকাশ করছে, ভালোবাসা সবসময় প্রকাশ করতে হয়। তো হাজব্যান্ড কিছু বললেন না, উনি সামনের দিকে গেলেন। সামনের দিকে দুজনেই গিয়ে দেখলেন যে একটা সিংহের খাঁচা। সিংহের খাঁচায় সিংহ এবং সিংহী দুজনেই চুপচাপ বসে আছে। সিংহ কোনোভাবেই সিংহীকে ইমপ্রেস করার চেষ্টা করছে না, কোনো রোমান্সও দেখাচ্ছে না। তো এমন সময় হাজব্যান্ডটা একটা পাথর ছুঁড়ে মারলো সিংহের দিকে, মানে মেয়ে সিংহটার দিকে পাথরটা ছুঁড়ে মারলো। তো সিংহ গজরে উঠলো এবং মেয়ে সিংহটাকে প্রোটেক্ট করার জন্য উঠলো এবং পাথরটা যে নিক্ষেপ করেছে তার দিকে গর্জন করতে লাগলো। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই গেলেন বানরের খাঁচার কাছে। তো বানরের খাঁচার কাছে গিয়ে হাজব্যান্ডটা একটা পাথর ছুঁড়ে মারলো মেয়ে বানরটার দিকে। মেয়ে বানরটার দিকে পাথর ছোড়ার সাথে সাথে প্রেমিক পুরুষটা নিজে আত্মরক্ষা করার জন্য পালিয়ে গেল। ওয়াইফটা বুঝতে পারলো আসলে ভালোবাসাটা লাফালাফি ঝাপাঝাপি করে রোমান্স করে আপনাকে প্রকাশ করার বিষয় না, ভালোবাসাটা উপলব্ধি করার বিষয়। ভালোবাসাটা দেখানোর কিছু নেই। আমার মা বলেন ভালোবাসা সবসময় সমান্তরালে চলে, এক পক্ষ একটা ফিল করলেও অপর পক্ষ সেটা ফিল করে। আপনি মন থেকে ঘৃণা উপলব্ধি করলে অপর পক্ষ ঘৃণা উপলব্ধি করবে, হবেই। ভালোবাসা থাকলে ভালোবাসা জন্মাবেই। কথা বলতে বলতে আমি আলুর চপগুলোকে বানিয়ে নিয়েছি। আলুর চপগুলোকে প্রথমে সিদ্ধ করে এরপর ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করার পরে এগুলোর পেঁয়াজটাকে হালকা সতে করে ম্যাশ করা আলুগুলোকে একটু গড়িয়ে নিয়েছি। এরপর ঠান্ডা হলে হাতের মধ্যে নিয়ে চেপে চেপে মাঝখানে ডিম দিয়ে এগুলোকে একটু ফিঙ্গার সাইজ করে নিয়েছি। তারপর আলুগুলো যেন ভেঙে না যায় এজন্য একটু ডিমের মধ্যে গড়িয়ে তারপরে ব্রেড ক্রামের সাথে কোট করে নিয়েছি। তারপরে তেলে ভেজে এই তো হয়ে গিয়েছে আমার আলুর চপ। এরপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজু ভেজে নিলে আজকে মোটামুটি ইফতারি তৈরি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি রোজার দিনে পানি খাবেন। টাটা।